কিছুদিন আগে আপনাদের সাথে পুরাতন এই ভবনটির একটি শর্ট ভিডিও শেয়ার করেছিলাম। আপনারা অনেকেই জায়গাটি চিনতে পেরেছিলেন, আবার অনেকেই জায়গাটি চিনতে পারেননি। আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছিলেন এটা চুয়াডাঙ্গা কোর্টের ভিতরের একটি ভবন। আপনারা সঠিক বলেছিলেন। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমাদের চুয়াডাঙ্গার কোর্ট এবং কোর্টের ভিতরের বিভিন্ন ভবনগুলো। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক আমাদের চুয়াডাঙ্গার কোর্ট। প্রাচীনকালে কুষ্টিয়া জেলা নদিয়া জেলার অন্তর্ভুক্ত ছিল, যে কথা আমরা মোটামুটি সবাই জানি। আর চুয়াডাঙ্গা বৃহত্তর কুষ্টিয়া জেলার একটি মহকুমা ছিল। 1984 সালের 1 ফেব্রুয়ারি চুয়াডাঙ্গা মহকুমার বিলুপ্তি ঘোষণা করা হয়। একই সালের 26শে ফেব্রুয়ারি চুয়াডাঙ্গা জেলার মর্যাদা লাভ করে। পূর্বে চুয়াডাঙ্গা জেলার বিচার কার্যক্রম কুষ্টিয়া জেলায় পরিচালিত হতো। চুয়াডাঙ্গা মহকুমায় সেই সময় সার্কিট কোর্ট ছিল। 1984 সালে চুয়াডাঙ্গা স্বাধীন জেলা হিসেবে আত্মপ্রকাশ করার পর চুয়াডাঙ্গা জেলার প্রথম জেলা জজ হিসেবে যোগদান করেন জনাব মোহাম্মদ আলী আজগর খান। সেই সময় তিনি একই সাথে চুয়াডাঙ্গা এবং মেহেরপুর জেলার সার্কিট জজ হিসেবে দায়িত্ব পালন করতেন। চুয়াডাঙ্গা জেলার প্রথম সাব জজ হিসেবে দায়িত্ব পালন করেন জনাব মোহাম্মদ জালাল উদ্দিন। মুনসেফ হিসেবে সে সময় দায়িত্বরত ছিলেন জনাব দীপ্রমান সরকার। এখন পর্যন্ত 20 জন জেলা ও দায়রা জজ চুয়াডাঙ্গা বিচার বিভাগে দায়িত্ব পালন করেছেন। এ পর্যায়ে আমরা আছি কোর্টের পিছন দিকটাতে এবং পিছন দিকে যে গেটটি রয়েছে সেই গেটটি দিয়ে আমরা এখন কোর্ট এরিয়ার ভিতরে প্রবেশ করছি। এখন কিন্তু বেশ সকাল, আর সেভাবে লোকজন নেই। একজন পরিচ্ছন্নতা কর্মী আপু কোর্টের এরিয়াটি ঝাড়ু দিচ্ছিলেন আর আমরা সম্পূর্ণ কোর্ট এরিয়াটি ঘুরে দেখছিলাম। পিছনের গেটটি দিয়ে প্রবেশ করার পর দু এক কদম হাঁটার পরেই চোখে পড়বে অনেক পুরাতন একটি ভবন। যে ভবনটির শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এই ভবনটিই কিন্তু সেই ভবনটি। আর এই ভবনটির বয়স 100 বছরেরও বেশি। এই ভবনটি তৈরি করা হয়েছিল 1900 সালের শুরুর দিকেই, কারণ চুয়াডাঙ্গা আইনজীবী সমিতি স্থাপিত হয় 1897 সালে। তার কিছুদিন পরেই চুয়াডাঙ্গার এই কোর্টের মধ্যে দুটি ভবন তৈরি করা হয়, যার মধ্যে একটি হলো এই ভবনটি আর অন্যটি চুয়াডাঙ্গা থেকে জীবননগর যাওয়ার যে মূল সড়ক, সেই সড়কের পাশেই অবস্থিত। আপনাদেরকে সেই ভবনটিও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
1884 সালের পূর্বে জীবননগর মহাসড়ক সংলগ্ন একমাত্র মুন্সেফ কোর্ট ছিল একতলা বিশিষ্ট লাল ভবন এবং জেলা জজ আদালতের কার্যক্রম পরিচালিত হতো বর্তমান জেলা প্রশাসকের কার্যালয়ের পশ্চিম পাশে অবস্থিত একটি একতলা বিশিষ্ট ভবনে। সে সময় লাল ভবনের পাশে দূর দূরান্ত থেকে আগত সাক্ষীদের বিশ্রামের জন্য টালির ছাউনিযুক্ত একটি দৃষ্টিনন্দন বিশ্রামাগারও ছিল। জেলা জজ আদালতের বর্তমান ভবন 31শে শ্রাবণ 1396 বঙ্গাব্দ বা 15ই আগস্ট 1989 খ্রিস্টাব্দ তারিখে শুভ উদ্বোধন করেন মাননীয় বিচারপতি জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস চৌধুরী। এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা কোর্ট মোড়ে এবং এদিকটা থেকেও আপনাদেরকে কোর্টের এরিয়াটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে লাল সেই ভবনটি, যেটি প্রথমে একতলা বিশিষ্ট ছিল। ঐতিহ্যবাহী চুয়াডাঙ্গা জেলা আইনজীবী সমিতি 1897 সালে প্রতিষ্ঠিত হয়, যেটা আপনাদেরকে পূর্বেই বললাম। অত্র আইনজীবী সমিতির বিজ্ঞ সদস্য ইউনুস আলী এবং আবু মোহাম্মদ আফজালুর রশিদ 1972 সালে বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির সদস্য ছিলেন। মহান মুক্তিযুদ্ধে চুয়াডাঙ্গা আইনজীবী সমিতির মোট আটজন সদস্য রণাঙ্গনে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। 2007 সালে বিচার বিভাগ পৃথক হওয়ার পর উক্ত বিচার বিভাগে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে প্রথম যোগদান করেন জনাব SAM Shahjamal Mashreqi. এখন পর্যন্ত মোট 13 জন বিচারক অত্র বিচার বিভাগে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করেছেন। 2018 সালে চুয়াডাঙ্গা জেলায় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হয়। ট্রাইব্যুনালের প্রথম বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন জনাব মোহাম্মদ জিয়া হায়দার। এখন পর্যন্ত দুইজন বিচারক অত্র ট্রাইব্যুনালের দায়িত্ব পালন করছেন। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গার কোর্ট এবং জানানোর চেষ্টা করলাম বেশ কিছু তথ্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন, সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।